যান ধরছে, ছোট বাইরে নিয়ে শ্বশুর বাড়ি যান ধরছে।
হ্যাঁ হ্যাঁ।
যান ধরছে সব রাস্তায় ফারাইয়া গেছে। খুলনা যাইয়া বাস স্ট্যান্ড যাইয়া বাসের তনে নামিয়া অটো তুলছে। অটো তুলার পরে অটো দুই টান না এক টান দিছে, দেওয়ানোর পরে না না ছয়টা ছয়টা ভোর ছয়টা ভোর ছয়টা বাসের তো নামিয়া অটো তুলছে। অটো তুলছে আর এর ভিতরে আবার ওর শ্বশুরের ফোন দিছে। দিছে আর শ্বশুরে কইতাছে আমি আইতে আছি, তুমি যে বাসের তো নামছ তুমি ওই ওখানে দাঁড়াইয়া থাকো, আমি আইতে আছি। গিয়া দাঁড়ায় না থাকিয়া অটো তুলিয়া গেছে। অটো অটো তুলিয়া যাওয়ানোর পরে অটো ইয়ান তো নে আট তিনিক না আট তারিখ গেছে সামনে গেছে, আর সামনে তো একটা ট্রাক আইছে, পিছনে তো একটা ট্রাক আইছে। অটোটা এই সাইডে এক সাইডে আসছিল, বাম সাইডে না ডাইন সাইডে কইতাম হারতাম না। মোবাইলে আছে, মোবাইলে আছে। আইয়ের পরে যাক তাকে মারিয়া দিছে, মারিয়া দেয়।
শ্বশুরবাড়ি ছিল খুলনা। তো শ্বশুরবাড়ির
খুলনা যে দুই ভাইয়ের মধ্যে কোন বড় ভাই খুলনা?
বড় ভাই আর ছোট ভাই, ওরা তিন ভাই।
জি
তিন ভাইয়ের ছোট ভাই আর এদিকে বড় ভাই, মাঝার ভাই ছিল ঢাকা। এই দুই ভাই যাইতেছে খুলনা তার মামা শ্বশুরের বিয়া খাওয়ানোর লেগা।
জি।
বিয়াতে যাইতেছে, ওই অনুষ্ঠানে যোগ দিব। যাওয়ার পরে গিয়া শরীয়তপুরে গিয়ে উঠছে বাসে। বাসে উঠার পরে জায়গা মতো গিয়ে ঠিকই নামছে। নামার পরে উঠছে অটোতে। অটোতে উইটা ভোর চারটা বাজে তখন।
যেই লোকে যেই ভাই বিয়ে করছে খুলনা, ওর নাম কি?
হ্যাঁ, ওর নাম জিয়াদ হোসেন।
জিহাদ।
জিয়াদ।
তার ছোট ভাই সাথে গেছে, নাম কি?
সাথে যে গেছে ওর নাম হইলো তানজিল, তানজিল আহমেদ।
তানজিল। তানজিল ক্লাস সেভেনে পড়ে পড়ে।
ও সেভেন সেভেন কোরআন শরীফ পরে কোরআন হাফেজ।
আচ্ছা, এরপরে ওখানে যাওয়ার পরে
ওখানে যাওয়ার পরে অটো গাড়িতে উঠছে। উঠার পরে অটো গাড়ি ঠিকই যাইতেছে, বিপরীত থেকে দিক থেকে আইতেছে ট্রাক, আরেক দিক থেকে আইতেছে বাস। বাসের ভিতরে চল্লিশ জনের মতো যাত্রী। ওই যাত্রী বাসে বাস ঠিক মতোই আছে, অটো ঠিক মতো আছে, কিন্তু পিছনে যে ট্রাক ছিল ও ট্রাক ড্রাইভার ওভারটেক করতে গিয়া গিয়া দেখে সামনে বাস, বাসে মুখোমুখি না মাইরে দিয়ে অটো নিয়ে এই অটোর ভিতরে মাইরে দিয়েছে ট্রাক। অটো ট্রাক উল্টিয়া গেছে ইয়া ইজি বাইকের উপরে।
ফলে
ফলে মনে করেন জায়গাতে দুইজন মারা গেছে, অটো ড্রাইভার আর তানজিল জাগাত শেষ।
জি।
আর জিয়াদ মোটামুটি দমটম আসিল, পরে ওখান থেকে অ্যাম্বুলেন্স দিয়ে ওরা লেগেছে ঢাকা।
ওরা শ্বশুর ভাই যা।
পরে জিয়াদে
ঢাকা ঢাকা জিয়াদের ট্রান্সফার করছে, ঢাকা ঢাকা মেডিকেল নিচে, ঢাকা মেডিকেল ওখানে রাখেন, ওখান থেকে গেছে সোহরাওয়ার্দী হাসপাতাল, সোহরাওয়ার্দী হাসপাতাল। হ্যাঁ, দুই ভাই মারা গেছে।
আচ্ছা,
ওটার নাম পূর্ব হন্ডি দুর্গাপুর মিদ্যাবাড়ি, ওয়ার্ড নয় নম্বর।
ওয়ার্ড কত? নয় নং ওয়ার্ড। আচ্ছা, দুই ভাই যে মারা গেছে, দুই ভাইয়ের নাম কি কি?
আমার বড় ভাগিনার নাম হইল জিহাদ, আর ছোট ভাগিনার নাম হইল তানজিম।
হ্যাঁ, তানজিল।
যে
আচ্ছা, জিয়াদি বিয়ে করছে কোথায়? খুলনা।
খুলনা বিয়ে করছে, বিয়ে করছে আজ প্রায় দেড় বছর দুই বছরের কাছাকাছি।
বিয়ে করছে কতদিন? আজকে তারা রওনা দিছে কখন?
রওনা দিছে এখান থেকে সন্ধ্যার পরে।
এখান থেকে রওনা দিছে সন্ধ্যার পরে।
হ্যাঁ, সন্ধ্যার পরে।
আচ্ছা আচ্ছা। আহা।